আচ্ছা, আপনারা diabetes যারা আছে তারা ওষুধ কেন খাচ্ছেন জানেন? diabetes রোগী, হ্যাঁ, কেন ওষুধ খাচ্ছেন? চিনি কমানোর জন্য। ঠিক তাই। তা এখন চিনি ওষুধ দিয়ে যেমন কমানো যায়, তেমনি চিনি আমরা কি করতে পারি? ইয়েস, ব্যায়াম করেও কমাতে পারি, মানে বার্ন করতে পারি, ঠিক আছে? তা এখন এক্সারসাইজ করলে তো সুগারটা বার্ন হবে, আমার শক্তি হিসেবে রূপান্তর হবে। আর ওষুধ খেলে চিনিটা কি বার্ন হয় নাকি জমা হয় শরীরের মধ্যে? তাহলে জমা হয়ে আরও সর্বনাশ হবে। তাহলে এক্সারসাইজ করে যদি diabetes আপনি কন্ট্রোল করেন, চিনি নিয়ন্ত্রণ করেন, তাহলে আপনার শক্তি বাড়বে, এনার্জি বাড়বে, এই সুগারটা এনার্জি হিসেবে ব্যবহার হবে, এটা হলো আমার শরীরের জন্য ভালো। আর যদি সেটা ওষুধ দিয়ে আপনি রক্তের চিনি কমান, তাহলে চিনিটা কোষের মধ্যে গিয়ে আরও ওভারলোড করবে। তাহলে চিনির স্বাভাবিক মাত্রা হচ্ছে 5 থেকে 6। তো যাদের diabetes আছে তাদের চিনির মাত্রা কারো 12, 14, কার সবচেয়ে বেশি থাকে চিনি কত থাকে? 17 থাকে। 17-এর বেশি কেউ আছে? 17 এবং 22 এর বেশি আপনার কত থাকে? 12 কি 17? না না, 11 12 তো হইল না, এটা আপনি 22-এর উপরে কে আছে diabetes? কার 26-এ ধরা পড়ছে? ওকে, 26, 26-এর উপরে কেউ আছে? 26 1, 26 2, কত? 33-এ ধরা পড়ছে। এই তো সাবাস, 33 5 নম্বর, মানে ফার্স্ট হয়েছে। তাহলে 33 1 2, আর কেউ আছে? তাহলে ও ভাবছিল ওরই বোধহয় বেশি, 22, তাহলে তো 33 আছে এখানে, 33। আর সবচেয়ে কম কার? কম কত? 4.5। তো আর diabetes হলো না, মানে যাদের diabetes আছে তাদের মধ্যে কম কম থাকে, কে যে 6 7 মানে 7 8 থাকে, 7 8, তার মানে ওনার কম, তার মানে 7 8-এর ডায়াবেটিসও আছে, আবার 33-এরও আছে, এর মাঝামাঝি অনেকেরই আছে। তা এখন ওষুধ খেয়ে কি ডায়াবেটিসের চিনি কমে না? আপনারা টেস্ট করে দেখেন না কমে? প্রশ্ন হলো চিনি তো কমে, কোন জায়গার চিনি কমে বলেন তো? আপনি কি টেস্ট করান বলেন? ব্লাড। আপনি তো রক্ত টেস্ট করান, তাহলে রক্তের চিনি কমে, ওষুধ খেয়ে রক্তের চিনি কমে, কিন্তু চিনিটা যায় কোথায়? তাহলে এখানে দেখেন diabetes যাদের নাই, 5-6 যাদের আছে, খাওয়ার আগে বা পরে যাদের 5-6 থাকে, diabetes যাদের মানে রক্তের চিনি যাদের 5-6 থাকে, তাদেরকে diabetes রোগী বলা হয় না। তাদেরকে diabetes রোগী বলা হয় কি না? তাহলে কাদের diabetes রোগীর বলা হয় যে 33 আছে একজন, এই যে 22 আছে, 12 আছে, ঠিক আছে, ওনার কততে ধরা পড়ছিল? 26 আছে, এরকম নানান আছে। তো diabetes রোগী কে কে আবার হাত তোলেন তো দেখি। এই আপনার কত থাকে? এই যে আপনার কত থাকে? হ্যাঁ 18, উনি 18। আপনার কত থাকে?
আপনার তো 12 বলছেন, আপনার
আমার ইনসুলিন নিলে কম থাকে,
ইনসুলিন না নিলে কত হয়?
তখন ওই যে 17-18।
17-18 হয় ইনসুলিন না নিলে, আর ইনসুলিন নিলে কত হয়?
নিলে 3 দিন আগে মাপছিলাম 4.1 আসছিল।
নিলে নীল হয়ে যায়। ও, নিলে নীল হয়, আবার না নিলে 18 হয়। হ্যাঁ, আপনার কত?
আমার ইনসুলিন মেডিসিন দুটোই রানিং, ওইটা অবস্থা আপনার 7-8 থাকে।
আচ্ছা, মানে ওরা খুব ভালো কথা বলছে, ওনারা দৌড়াচ্ছে, উনি বলতেছে রানিং মানে দৌড়ায়। উনি কি বললো যে ইনসুলিন এবং ওষুধ দুটোই running, he is not running but diabetes তারপরে 7-8 থাকে আর কি। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।